আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব যে জেলা প্রশাসকের কার্যালয় মাগুরায় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, যে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, আবেদনের খরচ কত, তো সম্পূর্ণ বিষয়টা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে এবং এটা প্রকাশ করেছে বিশে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে দেওয়া আছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অর্ধিত কর্মচারী গবেষণা কোষ এর তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের এই যে স্মারক নম্বর, এই স্মারক নম্বরের প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা এর আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে সাধারণ প্রশাসন এবং সার্কিট হাউজের অধীন নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে মাগুরা জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে D C Magura dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা অবশ্যই D C Magura dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। তো এখানে এক নম্বর ক্রমিকে যেটা সেটা দেওয়া আছে যে জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা ও আওতাধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এখানে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরী পদে এখানে লোক নিয়োগ করবে পাঁচজন। তো এই যে পাঁচজন লোক নিরাপত্তা প্রহরী পদে লোক নিয়োগ করবে, এদের যে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল সেটা এখানে দেওয়া আছে যে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো যে সকল প্রার্থীরা এসএসসি পরীক্ষায় পাশ করেছে সকল বোর্ডের প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করতে পারবে। এরপরে যে দুই নম্বর কর্মীকে যেটা সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। তো পরিচ্ছন্নতা কর্মী পদে এখানে লোক নিয়োগ করবে তিনজন এবং বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা জেএসসি, জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। এরপরে যে তিন নম্বর কর্মীকে যেটা সেটা দেওয়া আছে এখানে যে বিআরআর, তো বিআরআর পদে এখানে একজন লোক নিয়োগ করবে।
বেতন স্কেল বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। এরপরে চার নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে সার্কিট হাউস মাগুরা। তো এই চার নম্বর ক্রমিকে বাবুর্চি পদে সার্কিট হাউসের লোক নিয়োগ করবে। তো এখানে বাবুর্চি পদে কিন্তু একজন লোক নিয়োগ করবে, এই যে একজন লোক নিয়োগ করবে, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বিশতম গ্রেড। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এটাও কিন্তু অষ্টম শ্রেণী পাস। তাছাড়া রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বাবুর্চি পদে যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের অষ্টম শ্রেণী পাস থাকলে তারা আবেদন করতে পারবেন। এবং এই যে চারটা পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এই চারটা পদে আবেদনের জন্য যে আবেদনের শর্তাবলী, সেই শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে। এক নম্বর শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং মাগুরা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপরে দুই নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে প্রার্থীর বয়সসীমা এক চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত, অর্থাৎ সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। এরপর তিন নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে, অনলাইন ব্যতীত সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন, অনলাইন বাদে অন্য কোনো আবেদন গ্রহণ করবে না। তো এরপরে যে এগারো নম্বর ক্রমিকে এখানে দেওয়া আছে যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী। তো নিয়মাবলী, অনলাইনে আবেদন ফর্ম পূরণের যে নিয়মাবলী তার প্রথমে দেওয়া আছে যে আগ্রহী প্রার্থীগণ D C Magura dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। এরপরে আবেদন কত তারিখে শুরু হচ্ছে সে বিষয়টা এখানে দেওয়া আছে, যে আবেদন কত তারিখে শুরু হবে সে বিষয়টা এখানে দেওয়া আছে যে দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদন জমাদানের যে শেষ তারিখ নয় পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে নয় পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত এই পর্যন্ত অনলাইনে আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন তারা অবশ্যই দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে নয় পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এই সময়ের ভিতরে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। তাছাড়া আবেদনের জন্য আপনাদের যে কত টাকা খরচ হবে, এই যে পদ পদে নিয়োগ করেছে, তো সবগুলো পদের জন্য এখানে কিন্তু আবেদন খরচ কম আছে। এখানে আবেদন খরচের জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ফি ছয় টাকা, সর্বমোট আপনাদের আবেদনের জন্য ছাপ্পান্ন টাকা খরচ হবে।
তো এখানে যে চারটা ক্রমিকে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে চারটা ক্যাটাগরিতে, তো প্রত্যেকটা ক্যাটাগরির জন্য কিন্তু ছাপ্পান্ন টাকা করে আপনাদের আবেদন খরচ হবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই উক্ত সময়ের ভিতরে, এখানে যে সময় দেওয়া আছে এই সময়ের ভিতরে অনলাইনের মাধ্যমে অবশ্যই আবেদনপত্র সাবমিট করবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল সে বিষয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং নতুন নতুন ভিডিও পেতে যারা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।